হা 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 আমি কোরানের কর্মী আছি থাকা কেন্দ্রীয় কারাগারে আমি কারাগার থেকে গানে গানে কথা বলছি সবার দরে আমি ভালো আছি বেশ ভালো আছি নেই দুঃখ বেদনা কোন শুধু দোয়া চাই সবে দোয়া কর যারা তোমরা আমাকে চেন আমি সত্য পথের পথিকে বন্ধু শুধু এই দোষ বলে আজ বহু বহুদিন মাস কারাগারে আছি বাতিলের রোশানলে আমি সত্য পথের পথিকে বন্ধু শুধু এই দোষ বলে আজ বহু বহুদিন মাস কারাগারে আছি বাতিলের রসা তবু দুঃখ করি না আল্লা সহয় নেই নেই কোনো ভয় আমি বিশ্বাস করি মিথ্যাচারের হবে হবে পরাজয় ও আমি নাই থাকি তিন খাতা এক আছে আছি বেশ ভালো শুধু বহুদিন ধরে দেখে না দু বাহিরের কোন আলো আমি রাজপথ ছেড়ে আছি বহুদূরে দূরে সাথীদের খোঁজ তাই দেখার স্মৃতির আশায় আশায় কেটে যায় দিন রোজ বুঝি দেখেনি দু বহুদিন ধরে দুঃখিনি মায়ের মুখ আরে বাবার স্নেহের কথা মনে পড়ে কেঁদে কেঁদে ওঠে আমি মাঝে মাঝে দেখি গ্রিলের ওপাশে দাঁড়িয়ে কাচ্ছে মা তার কাঁদা কাদা মুখ দেখে যায় কিছু বলতে যে পারি না আমি মাঝে মাঝে দেখি গ্রিলের ও পাশে দাঁড়িয়ে কাটছে মা তার কাঁদা কাদা মুখ দেখে যায় কিছু বলতে যে পারি না আমি পরক্ষণে নিজেকে চিনিয়া ভুলে যাই সব কথা আরে মাকে বলি মা ভালো থেকেই বলে করি শেষ কথা আমি মমতার সব হাত ভুলে তাহাদের কথা ভাবি যারা দিনের তরে নিপীড়ন নিপীড়নশয়ে জানে যারা দিনের আলোয় আলোকিত চায় দেখতে এই জমিন আরে পাজরের রাঙা খুন ঢেলে দিয়ে পরিশোধ করে রে আমি তাহাদের চেয়ে অনেক তুচ্ছ অনেক সার্থ তাই তাহাদের মতো পারিনি কে পড়ে আছি কারাগার আমি তাহাদের চেয়ে অনেক তুচ্ছ অনেক সার্থ তাই তাহাদের মতো পারিনি হতে পড়ে আছি কারাগার আমি পারিনি কোহতে হতে মালিকের মতো সেই সৌভাগ্যবান যিনি দিনের তরে নিজের জীবন করে গেছে হা হা Ah Oh